Milan Bangla Homoeo টিপসের পক্ষ থেকে আমি ডাক্তার মিলন মাল আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, এই ভিডিওতে আমি এমন একটা হোমিও ওষুধ নিয়ে আলোচনা করেছি যে ওষুধটার নাম আপনারা অনেকেই শুনেছেন। যৌন সমস্যায় এই ওষুধটা ব্যবহার করে অনেকেই ভালো ফল পেয়েছেন, আবার কেউ কেউ কোনো উপকার পাননি। আর এই ওষুধটা হলো cydonia vulgaris. পুরুষদের যৌন দুর্বলতায় এই ওষুধটা বেশি ব্যবহার হলেও অন্যান্য শারীরিক সমস্যায় এই ওষুধ ব্যবহার করা যায়। কোন কোন রোগে কী কী লক্ষণ দেখে এই ওষুধটা প্রয়োগ করবেন এবং বিভিন্ন রোগে এই ওষুধের কত পোটেন্সি বেশি কার্যকর হবে তা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। cydonia vulgaris প্ল্যান্ট কিংডমের অন্তর্গত একটা ওষুধ। এর ফ্যামিলি হলো রোসাসিয়া। কুইন্স গাছের ফল থেকে ওষুধ তৈরি করা হয়। এই গাছ ইরান, তুর্কি, গ্রিস ইত্যাদি দেশে পাওয়া যায়। এই গাছের ফুল ও ফল খুব সুন্দর দেখতে এবং ফুল ও ফলে খুব সুন্দর গন্ধ ছাড়ে। সাইডোনিয়া ফলের পুষ্টিগুণ বা খাদ্যগুণ প্রচুর, এতে ক্যালোরি কম থাকে। এই ফলে ফাইবার, ভিটামিন, বিশেষ করে ভিটামিন সি এবং সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও কপারের মতো মিনারেল প্রচুর পরিমাণে থাকে। সাইডোনিয়ার antioxidant, anti inflammatory, antibacterial, diuretic এবং অ্যান্টি ডিপ্রেশন প্রপার্টিজ আছে। হোমিওপ্যাথিতে এই ওষুধটা গ্যাস্ট্রিক আলসার, গ্যাস্ট্রোএন্টারাইটিস, পাকস্থলী ও অন্ত্রের মিউকাস মেমব্রেনের ইনফেকশন, আইবিএস, প্রস্টেটের সমস্যা, পুরুষদের বিভিন্ন ধরনের যৌন সমস্যা, থ্রাশ ও রেসপিরেটরি ইনফেকশনের মতো সমস্যায় প্রয়োগ করা যায়। cydonia vulgaris হার্ট ও ব্রেনের টনিক হিসাবে কাজ করে এবং হরমোনাল ব্যালেন্স মেনটেন করে। তাই ওষুধ সেবন করলে শরীরে এনার্জি ও স্ট্যামিনা বেড়ে যায়। গ্যাস্ট্রিক আলসারের চিকিৎসায় cydonia vulgaris খুব ভালো কাজ করে। পাকস্থলীর মিউকাস মেমব্রেন অ্যাসিড ও এনজাইম থেকে পাকস্থলীকে সুরক্ষিত রাখে। এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে পাকস্থলীর মিউকাস লাইনিংয়ে ইনফেকশন হয়। এর ফলে পাকস্থলী নিঃসৃত হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং এনজাইম পেপসিন পাকস্থলীর দেয়ালে ক্ষত তৈরি করে। এর থেকে গ্যাস্ট্রিক আলসার হয়। গ্যাস্ট্রিক আলসার হয়ে পেটে ব্যথা হলে, গলা বুক পেট জ্বালা করলে, পাকস্থলীতে অতিরিক্ত গ্যাস তৈরি হলে, হজমের সমস্যা হলে, গা বমি করলে বা বমি হলে cydonia vulgaris 30 প্রয়োগ করা যায়। এক্ষেত্রে cydonia vulgaris 30 সকাল দুপুর রাত তিনবার করে খালি পেটে 7 দিন খেয়ে পরের 7 দিন ওষুধ বন্ধ রেখে আবার 7 দিন সেবন করতে হবে। এভাবে এক মাস ওষুধ সেবন করতে হবে। প্রতিবার 2 থেকে 3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিতে হবে। ওষুধটা পাকস্থলীকে পুষ্ট করে এবং পাকস্থলীর কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে হজম শক্তি বেড়ে যায় এবং নিয়মিত পায়খানা পরিষ্কার হয়।
গ্যাস্ট্রোএন্টারাইটিসের চিকিৎসায় cydonia vulgaris প্রয়োগ করা যায়। ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে পাকস্থলী ও অন্ত্রে ইরিটেশন ও ইনফেকশন হয়, বারে বারে জলের মতো পায়খানা হলে বা ডায়রিয়া হলে, গা বমি করলে বা বমি হলে, জ্বর থাকলে, মাথায় ব্যথা হলে এবং রোগী প্রচণ্ড দুর্বল হয়ে পড়লে cydonia vulgaris 30 প্রয়োগ করা যায়। এরকম লক্ষণে সাইডোনিয়া 30 দিনে 4 বার করে 3-4 দিন সেবন করতে হবে। প্রতিবার 2 থেকে 3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিতে হবে। ইরিটেবল বাউল সিন্ড্রোম বা আইবিএস হলে অনেক সময় সাইডোনিয়া উপযোগী হয়। আইবিএসের কারণে দিনে 2-3 বার পায়খানা হলে, মলত্যাগের আগে পেটে ক্র্যাম্পিং পেন হলে, বদহজমের সমস্যা থাকলে, পেটে গ্যাস জমে পেট ফুলে থাকলে, গা বমি করলে, কোষ্ঠকাঠিন্য ও উদরাময় পর্যায়ক্রমে হলে সাইডোনিয়া উপযোগী হয়। এরকম লক্ষণে সাইডোনিয়া 30 সকাল দুপুর রাত 3 বার করে 7 দিন খেয়ে পরের 7 দিন ওষুধ বন্ধ রেখে আবার 7 দিন সেবন করতে হবে। এভাবে 1 মাস ওষুধ সেবন করতে হবে। প্রতিবার 2 থেকে 3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিতে হবে। পুরুষদের প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যায় একটা ভালো ওষুধ হলো cydonia vulgaris. বিপিএইচ বা বেনাইন প্রস্টেটিক হাইপারপ্লাসিয়া হয় বা প্রস্টেট গ্ল্যান্ড বেড়ে গিয়ে যেসব উপসর্গ দেখা দেয় তা দূর করতে ওষুধ অত্যন্ত কার্যকরী। যে যে লক্ষণ দেখে ওষুধটা প্রয়োগ করা যায় সেগুলো হলো বারে বারে মূত্রের বেগ আসে, বিশেষ করে রাত্রে রোগী মূত্রের বেগ ধরে রাখতে পারে না, প্রস্রাব থেমে থেমে হয় এবং পুরোটা প্রস্রাব নির্গত হতে চায় না, প্রতিবারই কিছুটা প্রস্রাব ব্লাডারে থেকে যায়। ওষুধের অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও ডায়ুরেটিক প্রপার্টিজ আছে, তাই প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে গিয়ে ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন হলে বা প্রস্রাব আটকে গেলে এ শুধু উপকার পাওয়া যায়। তাছাড়া প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে গিয়ে শীঘ্রপতন বা দ্রুত বীর্যপাতের মতো সমস্যা দেখা দিলেও এ ওষুধ উপযোগী হয়। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যায় cydonia vulgaris মাদার টিনচার ফর্মে প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যায়। এক্ষেত্রে cydonia vulgaris মাদার দিনে দুবার করে খালি পেটে 1-2 মাস সেবন করতে হবে। প্রতিবার হাফ কাপ হালকা গরম জলে 10 ফোঁটা দিয়ে ওষুধ সেবন করতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না। পুরুষদের বিভিন্ন ধরনের যৌন সমস্যায় cydonia vulgaris চমৎকার কাজ করে। যৌন সমস্যায় এই ওষুধটা ব্যবহার করে অনেকেই ভালো ফল পেয়েছেন, আবার কেউ কেউ কোনো ফল পাননি। হোমিওপ্যাথিতে একই রোগের চিকিৎসায় এক একজনের এক এক রকম ওষুধ নির্বাচিত হয়। কোনো নির্দিষ্ট রোগে একই ওষুধ সবার জন্য কার্যকরী হয় না। লিঙ্গ ছোট ও শিথিল হয়ে গেলে শীঘ্রপতন, ধ্বজভঙ্গ বা যৌন ইচ্ছা কমে গেলেই যে সাইডোনিয়া ভালো কাজ করবে তা কিন্তু নয়। যদিও পুরুষদের যৌন দুর্বলতায় সাইডোনিয়া চমৎকার কাজ করে। সাইডোনিয়ার চরিত্রগত লক্ষণ থাকলে তবেই ওষুধটা কাজ করবে।
cydonia vulgaris লিঙ্গ ছোট ও সংকুচিত হয়ে যাওয়া, লিঙ্গ শিথিল হয়ে যাওয়া, দ্রুত বীর্যপাত, ধ্বজভঙ্গ ও যৌন ইচ্ছা কমে যাওয়ার মতো সমস্যায় চমৎকার কাজ করে। অল্প বয়সে অতিরিক্ত হস্তমৈথুন করে বা খারাপ অভ্যাসের ফলে পরবর্তীকালে লিঙ্গ ছোট ও সংকুচিত হয়ে গেলে সাইডোনিয়া প্রয়োগ করা যায়। এষুধ লিঙ্গের শিথিল পেশিকে শক্তিশালী করে, লিঙ্গে রক্ত চলাচল বাড়িয়ে দেয় এবং লিঙ্গের নার্ভকে সতেজ করে দেয়, ফলে লিঙ্গের আকার আবার স্বাভাবিক হয়ে যায়। যাদের জন্মগত ছোট লিঙ্গ কিন্তু যৌন ক্ষমতা স্বাভাবিক, তাদের লিঙ্গের আকার বড় করে দেওয়ার ক্ষমতা ওষুধের নেই। কোনো ওষুধই ছোট লিঙ্গকে বড় করতে পারে না। আবার কেউ কেউ আছেন যারা পেনিস ছোট হওয়ার কারণে অ্যাংজাইটি ও ডিপ্রেশনে ভোগেন। তারা ভাবেন যে লিঙ্গ ছোট হওয়ার কারণে হয়তো সঙ্গিনীকে স্যাটিসফাইড করতে পারবে না। মনের এই অবস্থাকে স্মল পেনিস সিনড্রোম বলে। স্মল পেনিস সিনড্রোমের কারণে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা দেখা দিলে cydonia vulgaris চমৎকার কাজ করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যৌন ক্ষমতা কমে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি 40-এর পর থেকেই বিভিন্ন ধরনের যৌন সমস্যা দেখা দেয়, ইম্পোটেন্সি বা ধ্বজভঙ্গ হয়, যৌন ইচ্ছা কমে যায়, স্ট্যামিনা কমে যায়, সহবাসের ক্ষমতা কমে যায়, তখন cydonia vulgaris ব্যবহার করলে উপকার পাওয়া যায়। এষুধ টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে লিঙ্গের শিথিল পেশি মজবুত হয়, লিঙ্গের রক্ত চলাচল বেড়ে যায় এবং লিঙ্গের নার্ভ সতেজ হয়ে যায়, ফলে সহবাসের ক্ষমতা বেড়ে যায়। পুরুষদের যৌন সমস্যায় cydonia vulgaris মাদার টিনচার ফর্মে অধিক কার্যকরী হয়। এক্ষেত্রে cydonia vulgaris মাদার দিনে দুবার করে খালি পেটে 2-3 মাস সেবন করতে হবে। প্রতিবার হাফ কাপ হালকা গরম জলে 10 ফোঁটা দিয়ে ওষুধ সেবন করতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না। মহিলাদের গর্ভাবস্থার প্রথম দিকে মর্নিং সিকনেস হলে, অতিরিক্ত গা বমি করলে ও বমি হলে সাইডোনিয়া 30 প্রয়োগ করা যায়। আবার রেসপিরেটরি ট্র্যাক্টে ইনফেকশন হয়ে কাশি হলে, শ্বাসকষ্ট হলেও এ শুধু উপকার পাওয়া যায়। তাছাড়া ফাঙ্গাল ইনফেকশন হয়ে মুখে, জিভে ও গলায় ঘা হলে, ব্যথা থাকলে cydonia 30 প্রয়োগ করা যায়। এরকম লক্ষণে cydonia 30 দিনে 3 বার করে 7 দিন খালি পেটে সেবন করতে হবে। প্রতিবার 2 থেকে 3 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।